আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ফাতেমাতু লিয়ার আরবি শিক্ষা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তানবিন দিয়ে হরফ। আমরা গত পর্বে পড়েছিলাম একটি সূত্র, তিন নম্বর সূত্রটা দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। আজকে আমরা পড়ব দুই জের দিয়ে হরফ। গত পর্বে পড়েছিলাম দুই জবর দিয়ে হরফ। তাহলে আমরা গত পর্বে পড়েছি জবর দিয়ে, আজকের পর্বে আমরা পড়ব জের দিয়ে। চলুন আমরা পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হামজা দুই জের ইন, এটা হচ্ছে হামজা, এটা হচ্ছে দুই জের তানবিন। এটার সাথে হরফটার সাথে হরকতটা মিলিয়ে আমরা একসাথে পড়ব। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের দিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সুইন, দদ দুই জের দুইন, ত দুই জের তুইন, জ দুই জের জুইন, আইন দুই জের ইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। ইন, ইন, এই দুইটা হরফ একরকম করে উচ্চারিত হবে। তাহলে আমরা এখন পড়লাম হরফ আর হরকতগুলো বানাম সহকারে। আমরা হরফ আর তানবিনগুলোকে বানাম করে পড়েছি। এখন আমরা পড়ব হরফ আর তানবিনের বানাম করার পর যে উচ্চারণটা হয়েছে হরফের, সেই উচ্চারিত হরফটা পড়ব। আর এর একটা হরফের সাথে আরেকটা হরফের কিভাবে পার্থক্য হয়েছে সেইভাবে আমরা এখন পড়ব। তিন, তুইন, হিন, হিন, বিন, win, win, in, thin, scene, সুইন, শিন, জিন, জিন, দিন, দুইন, ইন, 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 দিন, দুইন, কিন, কিন। আমরা এইভাবে হরফগুলোকে পড়ব, তাহলে আমাদের পড়াগুলো সুন্দর হবে। উচ্চারণ প্রথমে আমরা বানাম সহকারে পড়ব, এরপর আমরা উচ্চারণ করে করে পড়ব। তাহলে আজকের পড়াগুলো এই পর্যন্তই, আপনারা পড়বেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যরাও এই পড়াগুলো পড়ে উপকৃত হবে এবং সওয়াব হবে। একটি হরফ পড়লে দশটা করে নেকি পাওয়া যাবে। একটা হরফ পড়লে যে নেকি আপনার মাধ্যমে অন্যজন পড়বে, সেই নেকিটা আপনার মাধ্যমেও আসবে, সে নেকি আপনার আমলনামায়ও যোগ হবে। তাহলে আমরা চেষ্টা করব বেশি বেশি করে আরবি হরফ পড়তে। আমরা সব না পারি একটি করে হরফ যদি পড়ার শিক্ষার চেষ্টায় থাকি, শিক্ষারত অবস্থায় থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে একটি হরফের উসিলায় এমন আছে জান্নাত নসিব করতে পারে এবং আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।